মুর্শিদাবাদের লালগোলায় বড়সড় অভিযান চালালো জেলা পুলিশ। জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান ও ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবীরের পরিবারের বিরুদ্ধে এনডিপিএস আইনে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। সোমবার সন্ধ্যায় লালগোলা থানার পুলিশ একযোগে অভিযান চালিয়ে প্রায় 10 কোটি টাকা মূল্যের একাধিক সম্পত্তি সিজ করে। পুলিশ সূত্রের খবর, লালগোলা বাসস্ট্যান্ড সংলগ্ন একটি লজ, বলরামপুরের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং নলডহরি গ্রামের একটি বাড়ি সিজ করা হয়েছে। এই সম্পত্তিগুলি হুমায়ূন কবীরের মেয়ে নাজমা সুলতানার জামাই রায়হান আলী ও তাদের পরিবারের সদস্যদের নামে নথিভুক্ত। মোট 8 জনের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। তবে অভিযানের পর রাজনৈতিক চক্রান্তের অভিযোগ তুলেছেন হুমায়ূন কবীরের মেয়ে নাজমা সুলতানা। তাদের দাবি, বাবার রাজনৈতিক পরিচয়ের কারণেই পরিবারকে টার্গেট করা হচ্ছে। পুলিশের দাবি, আইনি প্রক্রিয়া মেনেই তদন্ত চলছে।
হুম।
জায়গা টায়গা মাপছে, আমাদেরকে কোনো কিছু বলেনি, পুলিশ করেছে, আমরা সিসিটিভির মধ্যে দিয়ে দেখেছি। তারপরে হঠাৎ একদিন এসে পুলিশ নোটিশ দেয়, এটা আমরা ঠিক বুঝতে পারি না।
আচ্ছা।
তো বলে আমাদের লয়ারের সাথে কন্ট্যাক্ট করতে। লয়ারের সাথে কন্ট্যাক্ট করার পর জানা যায় যে হ্যাঁ, ট্যাক্স কিছু প্রবলেম উনি বলে, তো সেটার জন্য আবার লয়ারের সাথে কন্ট্যাক্টও করা হয়। তো আজকে তারপরে আবার কিছু কেসও লড়া হয় আমাদের হাইকোর্টে। তো লড়ার পরে এখন আবার কালকে পরশু দিন এসেছিল, তো বললো যে বাড়িতে নাকি নোটিশ আসছে।
আচ্ছা।
তো ব্যাপারটা হচ্ছে আমার শ্বশুরমশাই বিজনেসম্যান, হাজব্যান্ড আমার শ্বশুরমশাই বিজনেসই দেখে, আলাদা করে কিছু করেন না। আমি হচ্ছি নাজমা সুলতানা, হুমায়ূন কবীরের মেয়ে, যেটা এখন তৃণমূলের প্রাক্তন পার্টিতে ছিল এখন।
হুম। আচ্ছা। মানে রানিং তো বিধায়ক আছেন।
তো বিধায়ক, হ্যাঁ, তো জনতা উন্নয়ন পার্টির, হ্যাঁ, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান।
এই লাইটটা আমার সামনে নিয়েছে।
তো ব্যাপারটা প্রবলেমটা হচ্ছে আমার বাবাকে সামনে রেখে এই জিনিসটা করা হচ্ছে, যেহেতু আমাদের আলাদা করে কোনো কিছু প্রবলেম হবে না, কারণ ওনার ক্ষতি করার জন্য আমাদের সাথে এই দুশ্মনীটা করা হচ্ছে, কারণ রাজনৈতিকের জন্য, ইয়েস, রাজনৈতিকের জন্য, কারণ বাবার ক্ষতি কিছু করতে পারছেন না, এই
মানে রাজনৈতিক রাজনৈতিক।
কে করছে তাহলে এটা?
বাবরি মসজিদ এটা মমতা ব্যানার্জি করছে, মমতা ব্যানার্জি লোক করছে। কারণ আমাকে হাইলাইট করা যে মেয়ে মানে বাড়িতে বিয়ে হয়েছে, মেয়ে বিজনেসম্যান, মেয়ের নিজের প্রপার্টি আছে, আর মেয়ের প্রপার্টি থাকতেই পারে, কারণ আজকাল সবাই ভালো জায়গায় মেয়ের বিয়ে দেয়, শ্বশুরের কিছু থাকলে মেয়েকে তো দিবে। তাহলে আমাকে হাইলাইট করা, আমার হাজবেন্ডের কি আছে, আমার হাজবেন্ডের কটা গাড়ি আছে, কটা বাড়ি আছে, আমার কটা জায়গায় সম্পত্তি আছে, এগুলোকে নিয়ে হাইলাইট করে আমাদেরকে ফাঁসানোর একটাই রিজন হচ্ছে যে আমার বাবাকে নিচে নামাতে চাওয়া।
পরবর্তীতে আপনারা কোর্টে যাবেন আবার? এই।
সেটা তো বলা যাচ্ছে না যে পরবর্তীতে কোথায় যাচ্ছি কি করছি, পরিস্থিতি অনুযায়ী দেখা যাবে, কিন্তু এটা শুধুমাত্র ফাঁসানোর জন্য হচ্ছে।
আচ্ছা, পুলিশ যেটা দাবি করছে যে এটা ভারত সরকারের অর্থ দপ্তর থেকে বাজেয়াপ্ত করার নির্দেশিকা এসছে, কি বলবেন? মানে রাজ্য সরকার না, এটা নাকি কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা?
কেন্দ্র সরকারের নির্দেশে, কিন্তু এটা রাজ্য সরকারের পুরোপুরি হাত আছে, এটা রাজ্য সরকারই করাচ্ছে,
মানে রাজনৈতিক চক্রান্ত দেখছে।
রাজনৈতিক চক্রান্ত।
আপনার নাম?
নাজমা সুলতানা।
আপনার নামে নোটিশটা এসেছিল?
আমার নামে এসছে, আমার হাজবেন্ডের নামে এসছে, ইভেন আমার 7 বছরের মেয়ের নামেও এসছে।
আচ্ছা।